শরিয়া আইন, গণতন্ত্র এমন একটা সিস্টেম, এমন একটা টুল, এটার মাধ্যমে আপনি যদি কাউকে দায়িত্ব দেন, মেজরিটি মানুষ যাকে দায়িত্ব দেয় সে তার কিছু এজেন্ডা নিয়ে মানুষের সামনে আসে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন শরিয়া আইন বলতে কি বোঝাচ্ছেন, মনে করেন যে বাংলাদেশে অনেকগুলো শরিয়া আইন অলরেডি আছে। একজন লোক মারা গেলে তার উত্তরাধিকার কিভাবে বন্টিত হয়, মুসলিম পারিবারিক আইনে যে আইনটা সেটাই শরিয়া আইন, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, এখন আপনি যদি শরিয়া আইনে মনে করেন যে একটা মানুষ চুরি করলেই তার হাত কেটে দেওয়া হবে, হ্যাঁ, এইটার বাস্তবায়নের জন্য হ্যাঁ ইসলাম এই সমাধান দেয়, কিন্তু ইসলামী ইতিহাসে এটার বাস্তবায়নের জন্য বিশ বছর সময় নেওয়া হয়েছিল।
হুম
তার আগে সোসাইটাল সিস্টেমকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল যেন কোনো মানুষকে অভাবের তাড়নায় চুরি করতে না হয়। তাহলে এই সাইডটাকে ভুলে গিয়ে আমরা শুধু শরিয়া আইনকে ভয়ের একটা জিনিস দিয়ে মানুষের সামনে উপস্থাপন করছি, আমি মনে করি এটা উদ্দেশ্যমূলক, তাই না? জামাত যেটা বলছে এই সমস্যাগুলোকে আমি ইসলামিক্যালি সমাধান করব, আপনি যদি আমাকে দায়িত্ব দেন, তাহলে তো ময়দানটা খোলা, জামাত কাউকে জোর করছে না, এমনকি কোনো কিছু লুকাচ্ছেও না। আপনারা ইশতেহার আসবে কিছুদিনের মধ্যে, সেখানে দেখবেন যে প্রতিটা আসন আসনেও কি কি কাজ হবে এবং প্রত্যেকটা সমস্যার জাতীয়ভাবে কিভাবে সমাধান করা হবে সেটার একটা বর্ণনা থাকবে। কেউ যদি পছন্দ করে তাহলে জামাতকে ভোট দেবে, কিন্তু পাঁচ বছর সময়টা তো আসলে খুব কম।
হুম।
হ্যাঁ, আমরা দেখব যে প্রত্যেকটা দলের ইশতেহার যদি মিলাই, যে এক একটা দল তাদের নির্বাচনী ইশতেহারের ফিফটি পার্সেন্টও তাদের পাঁচ বছর সময়কালে করে উঠতে পারে না। হ্যাঁ, তো জামাতের উদ্দেশ্য থাকে যে আমি ইসলামী আইনের আলোকে আপনার সমস্যাগুলো সমাধান করব, এটাই শরিয়া আইন। এখন সেটা আমি কতটুকু এক্সটেন্ট পর্যন্ত,
এটা কি জামাত নিজের মতো করে এক ধরনের শরিয়া আইনটাকে কাস্টমাইজ করে নিয়েছে কিনা, এরকম কিনা, মানে বিষয়টা মানে কিছু।
না না সেটা কেন হবে, সেটা কেন হবে? ইসলামী আইনের একটা চমৎকার বিষয় হচ্ছে এটা স্পেশিয়াল, মানে এটা স্পেস অনুযায়ী এটাকে আপনি মডিফাই করতে পারেন। হ্যাঁ, যেমন ধরেন আমার দেশে একটা মহিলা শাড়ি পরেও পর্দা করতে পারে, সেই একই মহিলা যখন ইউরোপে যাবে সে হয়তো আরেকভাবে পর্দা করবে, তাই না? তাহলে এটা হচ্ছে, আমি বলছি না যে মূল জায়গায় মডিফাই করা যায়, এটাকে অনেকভাবে কথা বলা হয়, তাই না? আমি আপনাদের এখানেই এসেছি, একটা কথা বলেছি, অনেকগুলা কথার মধ্যে যেই একটা কন্ট্রোভার্সিয়াল কথা ছিল সেটা নিয়ে ফটোকার্ড হয়েছে, যমুনার পেজ থেকেই এসেছে, ঠিক আছে? তাহলে এরকম কথা খোঁজা হয়। হ্যাঁ, তো আমি বলছি যে ইসলাম এমন চমৎকার একটা জিনিস, নইলে চোদ্দশো বছর এটা টিকে থাকতো না। এটা এমন চমৎকার একটা জিনিস, এটা আরবের মরুভূমিতেও মানুষ পালন করতে পারবে, এটা নর্থ পোলেও মানুষ পালন করতে পারবে। তাহলে জামাতের এখানে মডিফাই করার কিছু নাই। এখানে অনেক আলেমদের মতামত আছে, সেগুলো নিয়ে জামাত দীর্ঘদিন ধরে কাজ করছে। আপনি দেখবেন জামাত কিছু কিছু জায়গায় এগুলো করেও দেখিয়েছে, তাই না? ছোট ছোট প্রতিষ্ঠানে এগুলো করে দেখিয়েছে।